শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর একটা পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। খেতে তো একদম অতুলনীয় স্বাদ। একবার হলেও বানাবেন পিঠাটা, খুব খেতে ভালো লাগে, খুব ঝটপট বানানো হয়ে যায়। যাকেই দেবেন দেখেই জিভে জল চলে আসবে, ঝটপট সে বানানোর চেষ্টা করবে। নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি প্রতিদিনের মতো আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। শীত ফুরিয়ে এসেছে, শীত ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে খেয়ে ফেলবেন। আজ একটা আমি পিঠা রেসিপি বানাবো। যতটা সহজ বানানো, খেতে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি চালের গুঁড়ি মাপ করে নিয়ে নেব। এটা চালের গুঁড়ি, শুকনো একদম। এক বাটি নেবো চালের গুঁড়িটা। বানানো এতটা সহজ, একবার না দেখলে বিশ্বাস করবেন না কিভাবে আমি বানাচ্ছি পিঠাটা। ভিডিওটা পুরো দেখুন। এখানে নিয়েছি চালের গুঁড়ি। খুব বেশি উপকরণ তো লাগে না, মাত্র দুটো উপকরণে দারুণ স্বাদের একটা পিঠা বানিয়ে ফেলবো। চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি বাটি মাপ করে। এখানে নিয়েছি নারকেল কোড়া, এটা একটা মালার অর্ধেকটা, মানে এটা হাফ মালার নারকেল কোড়া। খুব সুন্দরভাবে আমি একদম ঝুড়ো ঝুড়ো করে কুড়িয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়েছি গ্যাসের মধ্যে, দেবো জল, খুব বেশি দেবো না। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলে আমি চালের গুঁড়ির পরিমাণে লবণ দিয়ে দেব। জলটা খুব ভালোই ফুটে গেছে, চালের গুঁড়িটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি নেড়ে চেড়ে খুব সুন্দর একটা শক্ত ডো তৈরি করে নিয়ে নিচ্ছি। এবার একটু গরম গরমই মেখে নিতে হবে হাত দিয়ে। গরম অবস্থাতেই মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মসৃণ করে। ডোটা খুব নরম কিন্তু না, আবার খুব শক্তও না, ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে একটা পাত্র নিয়েছি, ডোটা পুরটা বানাতে বানাতে রেস্টে রেখে দেবো। নারকেলের পুরটা বানানোর জন্য নিয়েছি চিনি, আমি চিনি দিয়ে বানাবো। একটা ছোট এলাচ। গ্যাসে আবারও কড়া বসিয়ে দিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দেব। সব চিনিটা দিয়ে দিলাম। চা চামচের 6 চামচের মতো চিনি আছে এখানে।
পিঠার পুরটা একটু ঝরঝরে ভাব হবে, রস রস ভাব বেশি রাখা যাবে না। একদম নতুন ধরনের পিঠা, দেখলেই বানাতে ইচ্ছে করবে। পুরটা রেডি হয়ে গেছে, এই থালার মধ্যে নিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, লেচিটা রেস্টে ছিল, এবার একটু মেখে নেবো হালকা করে। রেস্টে থাকার পরে কতটা শক্ত হয়ে গেছে দেখুন। আমি এখানে একটু গরম জল তুলে রেখেছিলাম, অল্প করে দিয়ে মেখে নেব, না হলে গাটা ফেটে যাবে বেশি শক্ত হলে। একদম অল্প জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব। লেচিগুলো আমি ময়দা দিয়ে বেলে নেব। খুব বেশি ময়দা দিয়ে বেলবো না, একদম সামান্য ছড়িয়ে ছড়িয়ে বেলে নেব। লম্বা করে বেলতে হবে। খুব পাতলা করে বেলবো না, মোটা করেই বেলবো। এবার হাত দিয়ে ভাঁজ করে নেব। এই রকম ঠিক ভেতরটা ফাঁকা হবে, একটু চেপে বন্ধ করে দেব। খুব সুন্দর করে বন্ধ করে নিয়েছি। এবার এই যে বসাচ্ছি, বসছে না, অসমান যেটা আছে এই ছুরি দিয়ে একটু কেটে সমান করে নেব। এবার বসিয়ে দেখে নেব ভালো হয়ে বসছে কি না। কত সুন্দর বসে গেছে দেখুন। প্রত্যেকটা এভাবে রেডি করে নেব। দুদিকটাই আমি সমান করে কেটে নিয়েছি, একটা রেডি হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। এবার পিঠাগুলোর মধ্যে পুর ভরে নেব। এখানে নিয়েছি একটা ঝাঁঝরি থালা, থালার মধ্যে আমি একটা সুতির কাপড় পেতে দেবো। এবার একটা করে পিঠা নেব আর এভাবে পুর ভরে নেব।
প্রত্যেকটা এভাবে পুর ভরে নেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ভরে একেবারে এইভাবে ঝাঁঝরি থালার মধ্যে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সব রেডি হয়ে গেছে। ঠিক এইভাবেই বসিয়ে রেখে দেবো। এবার দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে চেরি ফল নিয়েছি, ছোট ছোট্ট করে কেটে নিয়েছি, উপর থেকে দিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। পিঠাগুলো রেডি করতে করতে আমি এখানে কিছুটা ডেচকির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার ঝাঁঝরি থালাটা বসিয়ে দেবো। এবার ওপর থেকে একটা ঢাকনা লাগিয়ে দেবো। একটু উঁচু ঢাকনা লাগাবো যাতে ঢোল পিঠাগুলো পড়ে না যায়। 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর ফিরে এসেছি। ঝাঁঝরিটা তো আমি গরম জল থেকে লাভিয়ে নিয়েছি, মানে গামলি থেকে। এবারে প্লেটটার মধ্যে পিঠেগুলো তুলে নেব। সব পিঠা তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে ঝটপট বানিয়ে ফেলবেন, খুব বেশি সময় লাগে না, খুব বেশি খাটুনিও হয় না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।